মুসা নবী কয় তাহলে এই বাট পার্কের রে, এই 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 মজলিসের ভিতর যেটা ডাব চুরি করছে হে একটু দাঁড়াওছে, আপনারা কেউ কেউ দাঁড়াবেন? যে চুরি করে হয়েছে ও আরো ভালো করে বসবো, মানে ও ঠেটি মারি বসবো, ও মনে হয় জীবনে ডাবছে নেই না। কথা কন। তো মুসা নবী যখন কইছে যে বাটপার চুরি করছস, যে একটা দিনও সেজদা দেশ নাই, সেই বাটপার হেনতে দাঁড়া, মজলিসকে বাড়া যা, তাই দোয়া কবুল হবো। আর এতগুলো লোকের ভিতর ওই লোকটা যদি দাঁড়ায় ওর বাটাম বাটাম খুলে হালাইব না। হ্যাঁ, সব কবে তোর মতো বেজারি লোক এনে আইছিলি কি জন্য রে, যার যার মতো কিলে ঘুষে কিনে। এখন একজন আরেকজনের দিকে তাকায়, আরেকজন আরেকজনের দিকে তাকায়, মানে কেউ উঠতেছে না। যখন কেউ ওঠে না, মুসা নবী কয় আল্লাহ তাহলে কি করবো? কয় ওঠে না ওঠা পর্যন্ত দোয়া কবুল হবো না। তাহলে কোন কি জ্বালাই পড়ে গেছে। মুসা নবী কয় এই শোন, এখানে যে একজন বদমাইশ আসোস এটা তো সত্য, কারণ আমি তো আমি কই নাই, এটা আল্লাহ কইছে। তো তুই যদি এতে যেটা যেটা চুরি করে এসেছিস ওটা যদি না উঠোস তাহলে কিন্তু আমি আল্লাহর কাছে খবর লাগাবো করে চার্জ নাই নাকি? কথা হলে যে ফোন লাগামতে তোর নাম ঠিকানা, তোর চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানা নিয়ে আমি খবর নিয়ে কিন্তু তোর বাটাম খুলে আলাম। এখন যে চোর ও চিন্তা করতেছে যে এখন আবার কি জ্বালাই বললাম, এখন তো ঘাটতি বেড়ে বসে আছে, আমার নাম ঠিকানা যাই না যায় তাহলে আবার কি মনে, তাহলে ডাবল অপরাধী না। চোর চিন্তা করতেছে উঠলেও তো বাটাম খুলে যাবে, আবার না উঠে যদি বসে থাকি, নবী যদি নাম ঠিকানা পাওয়াই যায়, ওর এর যে শক্তি, মুসা নবীর যে রাগ, এই রাগের বাদে একটা চর দিব তো আমি হেনতে হারে কথা বলছি চল্লিশ হাত দূরে যাবো, তোর পাহাড়ের ওমর যা পড়ে যাবো। হ্যাঁ, চোর চিন্তায় পড়ে গেছে। চোর চিন্তা করতে করতে চোর উঠতেও পারতেছে না, আবার বসেও থাকতে পারতেছে না। শেষ মুহূর্তে চোর চিন্তা করছে, মুসা নবী কইছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, তওবাকারীকে আল্লাহ ভালোবাসে। এবার চোর কয় যে তওবাকারীকে যদি আল্লাহ ভালোবাসেই থাকে আমি কেন মাপ পাব না? হ্যাঁ, এবার চোর কয় কি, আল্লাহ এখন যদি আমি আমি এখান থেকে উঠে যাই, সব জনগণ গ্রামবাসী সবাই জানবে যে আমি একটা খাঁটি চোর, আমি মরে যাবো, আমার পোলামান করে কইব চোরের বাচ্চা। অতএব আমার পোলামানকেও বাঁচান লাগবে, আমিও বাঁচতে চাই। জীবনে যা করছি করছি, কথা দিলাম আজকে এই মজলিস আর কোনোদিন চুরি করব না, তুমি মাফ করে দাও। আচ্ছা, তওবাকারীকে আল্লাহ ভালোবাসে কি বাসে না? হ্যাঁ, আমি কিন্তু কোরআনের কথাই বলছি, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। এ ভাই, এ রাত্রেতে আপনি এই গ্রামের মানুষ এখনো সব প্রায় অনেক মানুষই ঘরের দরজাটা খোলা রাখছে, কারণ মাহফিল হচ্ছে।
পাশের বাড়ি যাবেন, অন্য গ্রামে ঘরের দরজা খোলা আছে? জোরে কোন, খোলা নাই। তাহলে আল্লাহ তাআলার কাছে এই রাত্রিতে আপনি যখানেই যাবেন সেখানে দরজা দেখবেন বন্ধ, দোকানপাটের শাটারগুলো তত বেশি, যত রাত বেশি হয় তত বন্ধ হয়, কিন্তু আল্লাহর রহমতের দোকানের শাটার তত বেশি খোলা হয়। যত রাত গভীর হয় তত দোকানের শাটার বেশি খোলা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে একটা দরজা সবসময় খোলা, সেটা হলো তওবার দরজা। কথা বোঝেন নাই? আমি আপনার বিরোধিতা করলে কি হবো? অনেক হুজুর কয় ওটা জাহান্নামী, অমুক হুজুর ওয়াজ হলো না, অমুকের ওটা হলো না, অমুকের এই নিন্দা গিন্দা কইরা কাম হবো না। আল্লাহ যারে মাফ করবো তোমার মতো হুজুর ঠেকাইতে পারবো না। কথা কোন ঠিক কি না? এই মাহফিলের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? আর একটু জোরে কোন, পারে কি পারে না? তবে তওবা করার মতো করতে হবে। মহিলা মানুষের তওবা দিয়ে কাম হবে না। না, এই আবার এবারে এই গ্রামের মহিলারা আবার কবনি যে হুজুর মনে আমার বিরুদ্ধে, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে কইনি, মানে এটা বুঝাইতেছি এই জন্যই যে তওবা অনেকে করে। দেখবেন আপনাদের এলাকায় আছে কিনা, অনেক মানুষ দেখবেন মসজিদে যায়, সারা জীবন তো নামাজ কালাম পড়েই নেই, মানে যখন চামড়া ছিল টাইট তখন করছে আল্লাহর সাথে ফাইট, আর যখন হয়েছে চামড়া ঢিল, এই যে দাড়ি বেঁকে গেছে, চামড়া ঢিল হয়েছে, তখন তসবিহ একটা হাতে নিয়ে মসজিদে। আবার কিছু কিছু লোক ওরা আবার এমন আমল করে ভাই, আমলের চোটে মনে হয় কি অতি ভক্তি চোরের লক্ষণ। তসবিহ আছে দেন, হ্যাঁ নাই বাবা তসবি নাই। তসবি আবার অনেকে দেখেন এই যে মসজিদের ভিতর যা দেখবেন এই যে দুই হাত দিয়ে গুনে। আচ্ছা এই দুই হাতে কি গুনে কনসে? এটা কি গুনে? এটা সিটারি ছাড়া বাটপারি ছাড়া কিছুই না। আমার কথা আপনারা মনে বোঝেন নাই। মুখ কয়টা? তাহলে একটা দিয়ে একটাই তো চলবো নাকি? আমল যদি করে এইভাবে একটা দিয়ে করো, এ দুইটা দিয়ে করে। আচ্ছা দুইটা দিয়ে তাহলে কিভাবে গুনে? এটা তো আমি বুঝি না। আবার গনে গনে কয় কি হুজরাইছেন, ওয়াজ কেমন হয়েছে? মানে এক গোনা বন্ধ হয় না। আমার কয় কি কয় হুজুর ওয়াজ কেমন হয়েছে, টিয়া কত হয়েছেন দেখছেন? তাহলে এরা কি এরকম লোক আছে না নাই? জোরে কন। আবার তওবাও করে, নামাজ পড়ে তবা তবা টবা করে আবার নামাজ পড়ে বাড়ি বাড়ি যায়। এই গত সপ্তাহে কিন্তু টিয়া দেও নাই, আছে না? এই সুদারু আছে না নাই? ওর বাটাম খুলে ফেলান লাগবো। এই তোমার মতো সুদারুর তওবা আল্লাহ কবুল করবে? লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। পৃথিবীর কোন আলেম এই হাদিস উল্টাতে পারবে না। আল্লাহ রাসূল বলছে যেই দেহটা হারাম খাবার খায়া রক্ত মাংস করাইছে, আল্লাহ রাসূল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, ওই দেহটা আল্লাহর জান্নাতের ভিতর জীবনেও যাবে না। এখন তুই খা।
খাগা। বিড়াল তো এলাকায় বিড়াল আছে না, বিড়াল, এই বিড়ালেও কিন্তু তবা করে। বিড়ালে মাছ সুযোগ যদি পায় মাছ চুরি করে খায় না। গরিব মানুষ, আপনাদের এলাকায় আলুর আবাদ হয়? আলু যদি থাকে আমাকে দিয়েন দুই চার মন। এই এমনি এমনি না, মানে কিনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যাই হোক, গরিব মানুষ হালাবাদের কাজ কাম করে, বাজার থেকে বদলাগাড়ি বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে সুন্দর একটা রুই মাছ। তো বউরে কাছে সুন্দর করে রান্ধেক, আমি কিন্তু আলু টালু তুলে আজকে পেরেশানি হয়ে গেছি, গোসল করে এসে খাবো। তো বউ সুন্দর করে রান্না করে টেবিলের উপর রাখছে। হ্যাঁ, টেবিলের উপর রাখার পরে পানি টিউবওয়েল থেকে পানি তুলতে গেছে, বিড়ালে আইসা। মহিলা মানুষের আবার কিন্তু রাগ, কিন্তু গোপনীয় রাগ আছে। এখন ও খালি দাঁত কিটিমিটি করতেছে, সব বনে সে বিড়াল, সব বনে সে বিড়াল, তুই আমার যা ক্ষতি করছোস। হ্যাঁ, মানে ওখানে দাঁত কিটিমিটি করতেছে। এদিকে স্বামী আসলে তো আর বাটাম খুলবো, বুঝলেন নাই, ও চিনতে বাঁচতেছে না। তো স্বামী যখন আইছে তো সুন্দর করে একটু হাসি দেখে, মনে কিছু নিও না, সব বনে সে বিড়াল সব মাছ খায় আলাইছে। স্বামী কইতেছে তুই কেমন আজাইতে কুজাইতে রে, তুই এই আমার মাছটা ঠিক মতো রাখতে পারিস নাই, হয়তো তুই একটু যাই একটু মেডিসিন দিছে, হ্যাঁ, আর না পাই এক্সট্রা মিক্সট্রা যা খাইছে খাই একটু ভালো হয়েছে। তো মহিলার একটা রাগ উঠে রয়েছে, সব মনে সে বিড়াল তুই আমার ক্ষতি করছিস, তোর বাপের নাম গোষ্ঠীর নাম আমি দেখিয়া ছাড়ব। হ্যাঁ, পরের দিন পাশের বাড়ির চাষির কাছে কয়, চাষিরে একটু তরকারি দে, মাছ এনে ফ্রিজে থেকে বাই করে রান্না কষাই একেবারে কত টেবিলের উপর সাজায় রাখছে, আজকে বিড়াল আসুক। আজকে আবার বিড়াল আবার ওই যে প্রতিদিনের নিয়মে আজকে মোষে তেল দিয়ে আসতেছে। বিড়াল যখন মোষে তেল দিয়ে আসছে, বিড়াল মনে করছে কি আজকে ওখানে টেবিলে ওরা কি দিয়ে যায়, কালকে খাওয়া গেছি আজকেও পাইছি। বিড়াল মোষে তেল দিয়ে আসতেছে, কিন্তু মহিলা আবার লাঠি একটা রাতে নিয়ে দরজার পাশে দাঁড়ায় রয়েছে, আজকে বাটাম বাড়াইবো। তো মহিলা যখন দাঁড়াইছে, বিড়াল তো জানে না যে মহিলা আজকে এই চালাকি করছে। বিড়াল আরামে ঢুকতেছে, মানে রসে রসে, হ্যাঁ, ঢুলে ঢুলে ঢুকতেছে। মহিলা আজকে মাথায় আর মারে নাই, ওখানে মারার অভ্যেস লাগে মাছ যাইতে পিঠ যাইতে দিছে একটা বাড়ি, ও ক্যাক করে একটা দৌড় হাসপাতালে চলে গেছে। কোনো জায়গায় ব্রেক করে না, হাসপাতালে যায় গড় পেটতেছে। ওরা আবার হাসপাতাল চেনেন কয় না, ওর হাসপাতাল মাচার তলে, চৌকির তলে, খাটের তলে। এ হাসপাতালে আপনারা চেনেন না, ও শিখে রাখেন। আর মাচার তলে যায়, হাসপাতালে যায়, এরকম বিড়াল দেখবেন লাফালাফি করে, মার দিলে এরকম ঘোরাঘুরি করে, করে না এরকম ঘুরাইতেছে। আর আস্তাগফিরুল্লাহ আফরিজ আলাইনা, আল্লাহ এই জীবন আর ভুল করতাম না, রব্বানা আফরিজ আলাইনা, আল্লাহ মাফ করে দাও। কানতেন নাকি? ও হাসতেছে কিন্তু। বিড়াল যখন মানে কান্নাকাটি করতেছে, তবা করতেছে, বিড়াল তবা করতেছে আর কোথায় আল্লাহ মাফ করে দাও, আর জীবনে ভুল করতাম না। দেখবেন বিড়াল যদি বাড়ি টাড়ি লাগে গোড়াগুড়ি দিলে আবার ঠিক হয়ে যায়। কথা কন। এবার কয়েকটা গোট্টর দিয়ে ঠিক হয়েছে যখন, তখন গাউডার যাই দেখো ঠিকই তো আছে রে।
হুম, সব ঠিক আছে। এবার কইতেছে আল্লাহ তবা যে করছিলাম ও তবা কবুল করো না। বেড়াল কইতেছে যে আমার কাছে তো জাল ধরি কিছুই নাই যে আমরা নদীর থেকে মাইরে মেরে খামু, তাহলে ওরা বদলাগাড়ি বাজার থেকে এরকম মাছ কিনে আনবো, আমার চুরি করে খাওয়াই লাগবো, মাঝে মাঝে এরকম বাড়ি খাওয়াই লাগবো আর তবা করা লাগবে। কথা কি বোঝা গেছে? তাহলে বিড়ালের তবা করলে কাম হইব? জোরে কন। সুদ খালে সুদ থেকে একবারে বঞ্চিত হতে হবে। তুমি এই সকালে ফজরের নামাজ পড়ে তবা করে আবার সুদের টাকা তুলবে, তোমার বাটাম ফাটা দিব। তো যাই হোক, বাটাম ফাটুক বা না ফাটুক, আমার বাটাম দেখি কি আছে নাকি, আগে আমার বাটাম যাচাই করি। ইব্রাহিম নবী সব পাথরগুলো কষে তুলতেছে। আল্লাহ আকবার কোন হুকুম কার? আরে ইব্রাহিম নবী কোষের ভিতরে যখন পাথর তোলে রে ভাই, রুমালের ভিতরে যাও ওদের কান্না বন্ধ হয় না। এইবার ওরা চোখের পানি পালায়া কান্দে। এইবার ইব্রাহিম নবী কয়, পাথর রে কান্দিস না, কান্দিস না। পাথরগুলো কয়, ও আল্লাহর খলিল, আমরা কেন কান্দি জানেননি? আমাদেরকে জঙ্গলে ফালাইয়া দিয়েন না, আমাদেরকে খানায় কাবার পাশে একটু স্থান দিলে আমাদের জীবনটা ধন্য হইতো। আল্লাহর খলিল কয়, ও মালিক গো, আসমানের মালিক, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিয়া ওয়া হুয়া হাসির। ও আসমানের মালিক, এই পাথরগুলোকে জঙ্গলে ফালানো যাইব না। আল্লাহ কয়, খলিল রে, তোর ভিতরে এত মায়া লাইগা গেছে এই পাথরকে দেখা, পাথরে কান্না দেখা, অথচ পাথর তুমি বানাও নাই, বানাইছি আমি আল্লাহ। ও খলিল, ইন্নামা ইয়ামুরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের ভিতর আল্লাহ উল্লেখ করলেন, আমি আল্লাহ যখন যা ইচ্ছা করি তখন তা বানায় ফেলাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয়, তোমার ভিতরে এত মায়া লাগেছে রে ও খলিল, তুমি তো সৃষ্টি করো নাই, সৃষ্টি করছি আমি, অথচ ওর কান্না দেখে তোমার মায়া লাগছে। আমি আল্লাহ কথা দিলাম ওর জীবনটা ধন্য করব, ওরে আমি গাই বান্দা বদলাকারী নিয়ে ফালাবো। সুবহানাল্লাহ কোন।
এইবার কি কি হইব, পাথরগুলো কোথায় যাবে, তার উপরে এই মসজিদটা ধ্বংস হওয়ার পরে এই মসজিদটা আবার কোথায় যাবে? একদিন তো দুনিয়াটা শেষ হয়ে যাবে। সূরা আর রহমান, আমার আল্লাহ বলছে কুল্লুমান আলাইহা ফান, সবকিছু শেষ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি চাই যারা আল্লাহকে ভালোবাসো, কোরআনকে ভালোবাসো, আজকে তিরিশ জন ব্যক্তি আমাকে সর্বপ্রথমে হাত তুলে এক নম্বরে দেখাও, হুজুর আজকের আলোচনায় আমি কোরআনের প্রতি পাগল হইয়া আমি এই মসজিদকে নির্মাণ করার জন্য নয়, আমি খানাই কাবার উদ্দেশ্য আমি পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা দিতে পারবো, এমন কোন আল্লাহর বান্দা আসেননি? ভাই আমি বলছি খানাই কাবাকে আমরা ভালোবাসি, সবাই কিন্তু কথা দিছেন। আর আপনারা কি ওয়াজ শুনে যাবেন নাকি আগেই শেষ করে যাবেন? সবাই শুনবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন।
আমিন।
আমি চাইছি তিরিশ পারার জন্য তিরিশ জন ব্যক্তি, আপনি পাঁচ হাজার না থাকলে দুই হাজার টাকা দিবেন, এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর দুই হাজার বা পাঁচ হাজার টাকা আমি এই মসজিদে দেবো, আমার এখন যদি কাছে না থাকে বাকিতে দিবেন, তাও এমন কোন ব্যক্তি আছেন নাকি? ভাই জীবনে তো অনেক টাকা। ওই যে আমার একটা ভাই, কি নাম? আলহামদুলিল্লাহ, ওই ভাইয়ের নাম কি? এই এই এখানে একজন আসেন, এখানে আসেন, এখানে আসেন। আপনারা এখানকার ভাষা আমি আপনারা আমাকে বুঝে আসেন, এখানে একজন। হ্যাঁ, ওই ভাইয়ের নাম কি বললো? আব্দুল বারী। ওই পিছনে ভাই, কিন্তু পিছনে ভাইয়ের নাম আব্দুল বারী। ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিল পেয়েছি, কত দিবেন? দুই হাজার টাকা দিব দেখে আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার আব্দুল বারী ভাই। আর একটা হাজার টাকা বেশি দিলে আমরা সবাই দোয়া করবে। কিরে কি কইলাম, এটা কাম হলো ভাই? নারায়ে তাকবীর। শোনো শোনো গ্রামবাসী, শোনো শোনো জেলাবাসী, শোনো দিজামন, ভালো লাগলো আপনাদের রাজমাহফিল আয়োজন, হায় হায় ভালো লাগলো আপনাদের রাজমাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি যিনি মোহাম্মদ আলী ভাই, আরো আছে ডাইনে বামে দেখছেন গো সবাই, আরো আছে আব্দুল বারি হাতে মোবাইল ফোন। ভালো লাগলো আপনাদের রাজমাহফিল আয়োজন, হায় হায় ভালো লাগলো আপনাদের রাজমাহফিল আয়োজন। এটা হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। আমার আব্দুল বারী ভাইয়ের জন্য তুমি হো জামিন। আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে টাকা, জীবনে করে না পকেটে ফাঁকা, ঘুরাইয়া দাও ভাগ্যের চাকা, জানে মানে বরকত দিয়ে দাও। তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ গো, আজকের মাহফিলে আমি মুসাফির, আমি মুসাফিরের হাতে আল্লাহ যতগুলো টাকা ওয়াদা করতেছে আল্লাহ একটা দান ওদের বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কনায়া আমিন। দুই নাম্বার কোন ভাই? দুই নাম্বার কি নাম? মোহাম্মদ আলিম ভাই। মাবুদি গো, তাকায়া দেখো আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে টাকা, জীবনে করোনা পকেটে ফাঁকা, আল্লাহ কোরআনের প্রেমে পাগল হয়ে দুই নম্বর পাড়ার জন্য, দুই নম্বর পাড়ার জন্য দুই হাজার টাকা, আল্লাহ গো জীবনে করোনা পকেটে ফাঁকা, ঘুরাইয়া দাও ভাগ্যের চাকা, আল্লাহ দুই নম্বর পাড়ার সব তার আমল নামাই দিয়ে দাও, তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, সবাই কোনা আমিন। তিন নম্বর পাড়া ভাই, আমি সবার জন্য দোয়া করবো, আমি একজন মুসাফির। তিন নম্বর পাড়া। আর মা বোনেরা, মা বোনের মা বোনেরা আয়োজন আছে কি? হ্যাঁ, ইন্ডিয়ার মাহফিলে মা বোনেরা সর্বপ্রথম আমার ওয়াজে দিছে উনত্রিশ হাজার কত জানি ইউটিউবে আছে। নবীকে আল্লাহ তাআলা মোজেজা দিয়েছিল, ইব্রাহিম নবীর মোজেজা কি আছে? কয় আছে? নাই। মুসা নবীরা মোজেজা দিছে, মুসা নবী চলে গেছে, মোজেজা চলে গেছে। ঈসা নবীরা মোজেজা দিছে, মরা মানুষ তাজা করা, ঈসা নবী চলে গেছে, মোজেজা চলে গেছে। আমার নবীরা মোজেজা দিছে, আমার নবী চলে গেছে, কিন্তু মোজেজা এখনো রয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। এই মোজেজাগুলোর যদি কথা বলতে চাই, আমার ওয়াজটা আজকে আরো মজা লাগবে আপনাদের মাঝে। আমি সর্বপ্রথমে জানতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিছে, মুসা নবীর যে কিতাব দেওয়া হয়েছিল সেই কিতাবের ভিতর পারা আসলে এক হাজার, কয় হাজার? এক হাজার। আর আমাদের কিতাবের ভিতর পারা আছে কয়টা? দেখি মুসা নবী যদি এক হাজার লোক লিয়ে যদি মোনাজাত করে কারোর কথা যে জমিন ভাসায় ফেলাইতে পারে, আর আমরা তিরিশ পারা কোরআন নিয়ে আমরা যদি ভাসাইতে না পারি তাহলে কিসের কি হইলাম? আজকে আমরা প্রমাণ করবো মুসা নবী জামানায় বৃষ্টির দরকার, বৃষ্টির অভাবে ওই এলাকার মানুষের ফসল আদি সব ক্ষয়ক্ষতি হয়ে যাইতেছে। সব জনগণ যায় মুসা নবীরে বলছে, হুজুর আপনি তো আল্লাহর নবী তাই না? কয় হ্যাঁ। কয় তাহলে দেখি তুমি কি আমার নবী হইছাও, একটু বৃষ্টি দাও। মুসা নবী কয় আবার বৃষ্টির হাতে আবার নবীর হাতে কি সম্পর্ক রে? কয় তুমি যদি নবী হয়ে থাকো তাহলে বৃষ্টি দিতে পারবা। দেখছেন? কয় আচ্ছা ঠিক আছে, আমি যদি নবী হয়ে থাকি তাহলে বৃষ্টি দেবো, তাহলে বৃষ্টি হলে তো তোরা বিশ্বাস করবি। কয় হ্যাঁ, যদি বৃষ্টি দিতে পারো তাহলে বিশ্বাস করা যায় নাকি? তো মুসা নবী এইবার কয় তাহলে সবাই এক কাজ কর, নামাজে দাঁড়া, জনগণ নিয়ে, এই যেমন আপনারা আইছেন, এবার নামাজ পড়ে জনগণ নিয়ে মোনাজাত করছে, রব্বানা রব্বানা ইয়া রব্বানা। আল্লাহ উপর থেকে কয় কি, মুসা রে আজকে তোমার দোয়া কাম হইব না। মুসা নবী কয়, কে রে দোয়া করলে আমার দোয়া কবুল হয়, আজকে করতেছে আমার দোয়া কাম হইব না, এর কারণটা কি? মুসা নবীকে আল্লাহ কারণ কি? কয় যে তোমার জনগণের ভিতরে যে একজন চুরি করে আইছে, চল্লিশ দিন একটা না নামাজ পড়ে নাই, এরকম মুসল্লি আছে না নাই? জোরে কন্যা কে? চল্লিশ দিন একটা সিজদা মারে নাই, আর যত আকাম পুকাম আছে যত গুনাহ আছে ওরা বাদ দেয় নাই। হেই বাট পাড়ায় সেই মজলিসের ভিতর বইছে মুসা নবী। এই তোকারে কইতেছি, মুসা নবী রস করতেছি না।